দীর্ঘ 28 বছর পেরিয়ে কল্পনার যে অপহরণের ঘটনা এবং হচ্ছে যারা দোষী লেফটেন্যান্ট ফেরদৌস আলী আহমেদ এবং নুরুল হক, এদেরকে এখনো পর্যন্ত উপযুক্ত শাস্তি দেওয়া হয়নি এবং আইনের আওতায় এনে তাদের যে বিচার হওয়া দরকার, এই বিচারকে এখনো পর্যন্ত তারা নানাভাবে নানাভাবে দোষীদেরকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছে এই রাষ্ট্র এবং এই সরকার। আমরা 28 বছর পেরিয়ে আজও রাস্তায় নেমে আমরা বলছি, কল্পনা চাকমার যে অপহরণের ঘটনা যে ঘটিয়েছে এবং যারা হচ্ছে দোষী তাদেরকে শাস্তি দিতে হবে, কিন্তু তারপরেও এই রাষ্ট্র এবং সরকার এটা করছে না। আমরা এই সমাবেশ থেকে যারা দোষী তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় এনে তাদেরকে শাস্তির আহ্বান জানায় এবং শাস্তির দাবি জানায়। বন্ধুগণ, আমি যদি আরেকটু বলি, এই যে পার্বত্য চট্টগ্রামে যে প্রতিনিয়ত আমি বলছি দমন পীড়নের যে ঘটনাগুলো ঘটছে, শুধু কল্পনা চাকমাই নয়, কল্পনা চাকমা ছাড়াও আপনি দেখবেন এই যে 71 সালে যে Bangladesh স্বাধীন হলো, তার পরবর্তী সময়ে পার্বত্য চট্টগ্রামের যে সমস্যা সৃষ্টি হয়েছে সেটা এখন সময়ে আরো বেড়ে আরো দ্বিগুণ থেকে দ্বিগুণ হচ্ছে বলে আমরা মনে করছি। আমরা আমাদের যে গণতান্ত্রিক আন্দোলন, এই আন্দোলনকে দমন করার জন্য এই Bangladesh সরকার যারা আন্দোলন মাঠে নেমে আন্দোলন করছে তাদেরকে কখনো হত্যা, কখনো ক্রসফায়ার, কখনো গুম করা হচ্ছে। পূর্ববর্তী বক্তাদের মাধ্যমে আপনারা শুনেছেন। আমাদের মিথুন চাকমা থেকে শুরু করে মাইকেল চাকমা, রমেল চাকমা, রূপক, সমর, সুদেশ মরদ, অনেক অনেক সব শতের অধিক যদি বলি 300 থেকে 400 অধিক এই সময়ে হত্যা করা হয়েছে। তো এইগুলো খুব সহজেই এই রাষ্ট্র সরকার এই ঘটনাগুলো ঘটাচ্ছে। আমরা মাইকেল চাকমাকে এখনো হদিশ পাইনি। আজকে 3-4 বছর পেরিয়ে যাচ্ছে, মাইকেল চাকমার সন্ধান এখনো রাষ্ট্র সরকার দিতে পারেনি। আমরা বারবার রাস্তায় নেমে বলছি, আমাদের যে খুন করা হচ্ছে, আমাদের ভাইদেরকে যে হত্যা করা হচ্ছে, এগুলো বন্ধ করতে হবে, কিন্তু রাষ্ট্র এগুলো বন্ধ করছে না। তারপরে আমরা বলছি, এই যে কল্পনা চাকমা থেকে শুরু করে যার যে যে ঘটনাগুলো ঘটছে এগুলো বন্ধ করতে হবে, অতি সত্বর বন্ধ করতে হবে। এবং পার্বত্য চট্টগ্রামের যে ভূমি সমস্যা, আমাদের ভূমি যে অধিকার, আমাদের যে বাপদাদা 14 পুরুষের যে ভূমি অধিকার, এই ভূমি অধিকার থেকে আমাদেরকে নিশ্চিহ্ন করবার যে পায়তারা, এটাও বন্ধ করতে হবে। আজকের এই সমাবেশে উপস্থিত সকলকে আবারও সংগ্রামী শুভেচ্ছা। এবং যে বিষয়টি আমরা এখানে প্রোগ্রাম করছি, কল্পনা চাকমার যে অপহরণ এবং যে গত 23শে এপ্রিলে যে মামলাটি খারিজ করেছে, এই খারিজের মাধ্যমে আমরা বুঝতে পারছি এই যে যারা দোষী তাদেরকে দায়মুক্ত করার জন্য এই রাষ্ট্র আসলে চাচ্ছে, এটা অতি সত্বরই বাতিল করতে হবে এবং যারা দোষী তাদেরকে শাস্তি দিতে হবে। ধন্যবাদ।